সাবধান, সোশ্যাল মিডিয়া অথবা কোনো ডেটিং অ্যাপে আলাপ হওয়া কোনো সুন্দরী রমণী যদি হঠাৎ একদিন দেখা করতে চায় কিংবা ডেটে ডাকে, তাহলে নাচতে নাচতেই সাথে সাথে দেখা করতে চলে যেও না। হতে পারে এই একটা ডেট তোমার সারা মাসের স্যালারি গায়েব করে দিতে পারে। আর যে মেয়েটির জন্য তুমি এতগুলো টাকা খসালে, পরের দিন থেকে সে তোমার মেসেজেরও রিপ্লাই দেবে না। আর যদি টাকা দিতে না পারো তাহলে বিভিন্ন সিরিয়াস কেসেও ফাঁসিয়ে দিতে পারে। আগে হ্যাঁ, জানলে অবাক হবে, খুব অদ্ভুত এবং নতুন ধরনের একটা স্ক্যাম শুরু হয়েছে কলকাতায়। নতুন বলতে মুম্বাই, দিল্লির মতো শহরগুলোতে আগেও এরকম ঘটনা শুনেছি, কিন্তু কলকাতায় প্রথমবার শুনছি। আর এটা এমনই একটা স্ক্যাম যেটাতে ফাটবে তো ফাটবেই, ব্যথাও হবে, কিন্তু তুমি আওয়াজ করতে পারবে না। আর আমাদের বলে রাখি, এইসব স্ক্যামাররা কোনো দিন তোমার বলা লোকেশনে আসবে না। তুমি যেখানেই বলো না কেন ওরা ঘুরে ফিরে তোমাকে সেখানেই ডাকবে যেখানে ওরা চাইবে, কারণ অন্য কোথাও গেলে ওদের স্ক্যামটাই সাকসেসফুল হবে না। 5-6 রকমের ড্রিঙ্কস, এই সেই নানান খাবার দাবার এবং দুটো হুক্কা, এই সব কিছু মিলিয়ে মাত্র 1.5 ঘন্টায় ওদের টোটাল বিল হয়েছে 22,689 টাকা। তার মধ্যে ওই দুটো হুক্কার দামই 5,500 আর 6,000 টাকা। এই অর্ডারগুলো খাবার জন্য করা হয়নি, বরং বিল বাড়ানোর জন্য করা হয়েছে, কারণ টেবিলে তখনও সমস্ত আধ খাওয়া ড্রিঙ্কসের গ্লাস আর আধ খাওয়া খাবার পড়ে আছে। আর এই সব কিছুর মধ্যে আমার বন্ধুটি খেয়েছে কেবল দুটো ড্রিঙ্কস আর একটা পিস পিৎজা। 23,000 টাকা, বুঝতে পারছেন? 23,000, এবং সেটাও মাত্র 1.5-2 ঘন্টায়। এই বিল প্রায় ওর সারা মাসের স্যালারির সমান। মানে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে স্ক্যামটা কোথায় হলো। একটা অকাদের বাইরের মেয়ের সাথে আলাপ হয়েছে, অকাদের বাইরের একটা জায়গায় ডেটে গেছে, সেখানে গিয়ে অনেকগুলো টাকা খরচ করে এসছে, এখানে মেয়েটিরই বা কি লাভ হলো? চলো নেক্সট চ্যাপ্টারে এটাই বোঝার চেষ্টা করবো এখানে স্ক্যামটা আসলে কোথায়। দেখো, আমি আমার ওই বন্ধুটার থেকে যা যা শুনেছি, যা যা বুঝেছি এবং মুম্বাই দিল্লির মতো শহরে এই সেম টাইপের কিছু রিপোর্টেড কেস স্টাডি করে যেটা বুঝেছি সেটাই বলছি। আমার ধারণা যে ওই মেয়েটা একা নয়, আমি শিওর ওদের একটা বড়সড় গ্রুপ আছে এবং ওই গ্রুপে শুধু মেয়েরা নয়, অনেকগুলো ছেলেও আছে এবং এই ধরনের কিছু পাব, ক্যাফে, বার এবং রেস্টুরেন্টগুলো ওদের সাথে জড়িয়ে আছে। এক্ষেত্রে মেয়েগুলোর প্রথম কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং এইসব বিভিন্ন ডেটিং অ্যাপে ছেলেদের সাথে কথা বলে তাদেরকে এইসব পাব, ক্যাফে কিংবা রেস্টুরেন্টগুলোতে ডাকা এবং সেখানে এনে ভুলভাল যা খুশি অর্ডার করে একটা মোটা অঙ্কের বিল বানানো। এবং সেই বিল বানাতে বেশি সময়ও লাগে না, কারণ এসব জায়গায় সবকিছুর দামই বেশি বেশি। ধরুন একটা নর্মাল ড্রিঙ্ক যেটা নর্মালি হয়তো 200-250 টাকায় কোথাও পেয়ে যাবেন, এই ধরনের জায়গাগুলোতে সেই সেম ড্রিঙ্কই প্রায় 700-800 টাকা। আর ওরা চালাকি করে এমন জিনিসই অর্ডার করবে যেগুলোর প্রকৃত খরচ হয়তো অনেকটাই কম, কিন্তু দাম অনেক বেশি। এই যেমন হুক্কা, একটা হুক্কার পেছনে ম্যাক্সিমাম কত টাকা খরচ হতে পারে? 200 থেকে 300 টাকা, কিন্তু সেই হুক্কাটারই বিল হবে 4000 টাকা, 5000 টাকা। মোট কথা যেই সমস্ত জিনিসে ম্যাক্সিমাম প্রফিট সেগুলোই বেছে বেছে অর্ডার করা। এবার এই অবধি তো সবকিছু একদম জলের মতো পরিষ্কার, কিন্তু যে বিষয়টা আমি শিওর নই সেটা হচ্ছে ওরা কি ওই পাবের হয়েই কাজ করে নাকি টোটাল যা বিল হয় সেটার উপরে কোনো কমিশন নেয়। এই দুটোর মধ্যে যে কোনো একটাই হবে, কারণ একটা মেয়ে তো আর এমনি এমনি একটা পাবের বিল বাড়াবে না। আর যদি টোটাল বিলের উপরে কমিশন নেয় তাহলে 23,000 টাকা 10%ও যদি কমিশন হয় তাহলে সেটা 2300 টাকা।
রোজ একটা করে এরকম মুরগি করতে পারলেও মাসে 60-70 হাজার টাকা ইনকাম। অথবা আরও একটা জিনিস হতে পারে যে ওই পাবগুলোই ওদেরকে স্যালারি দিয়ে রেখেছে এবং ওদের কাজ হচ্ছে ছেলেদের ডেটে ডেকে মোটা টাকার বিল বানানো। বিষয়টা এতটাই ইউনিক আর অর্গানিক যে এটাকে স্ক্যাম প্রমাণ করাও খুব কঠিন কাজ। আর যেমনটা বললাম, এইসব বিষয় নিয়ে অনেকে মুখ খুলতে চায় না, তাই ওরাও বিন্দাস লোক ঠকানো চালিয়ে যাচ্ছে। এবং এই জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমাদের সবাইকে সাবধান করতে পারি। এই ডেটিং অ্যাপ কিংবা সোশ্যাল মিডিয়ায় আলাপ হওয়া কেউ যদি দেখা করতে চায়, তাহলে নাচতে নাচতে দেখা করতে চলে যেও না। মিনিমাম একটু ব্যাকগ্রাউন্ড চেক করে নাও, মানুষটাকে একটু জেনে নাও, তারপর ঠিক করো আদৌ দেখা করতে যাওয়া উচিত হবে কিনা। কারণ আমার বন্ধুর সাথে তো শুধু টাকার উপর দিয়ে গেছে, এর থেকে অনেক ভয়ঙ্কর কিছুও হতে পারতো। এই কয়েক বছর আগের ঘটনা, প্রিয়া শেঠ নামের একটি মেয়ে এরকমই ডেটে ডেকে একটা ছেলেকে পিস পিস করে কেটে রাস্তার পাশে ফেলে দিয়ে এসেছে।